আমরা উলা কালসিরা কাদেরিয়া হাই মাদ্রাসার অষ্টম শ্রেণীর ছাত্রী। আজ আমরা রেজার লাইট ও জল ও ডেটল জলের মধ্যে অভ্যন্তরীণ পুনঃপ্রতিফলন বুঝব। আমি সোহানা।
আমি নাসিমা।
আমি তৌহিদ।
আমি কাইফাতুন।
আমি নাসরিন।
আলোকরশ্মি যখন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যায়, তখন তাহলে সংকট কোণের থেকে বেশি করে আপতিত হলে পুনরায় প্রথম মাধ্যমে ফিরে আসে। তো এই অর্থাৎ অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটে। এই ঘটনাটাই আমরা হাতে কলমে দেখব।
আমরা প্রথম দুটি বিকার নিলাম। প্রথম বিকারে আমরা বিশুদ্ধ জল, পরিষ্কার জল নিলাম এবং দ্বিতীয় বিকারে আমরা ডেটল জল মেশালাম। এবং প্রথম বিকারে আমি রেজার লাইট দ্বারা দেখব কি সত্যি কি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটবে। প্রথম আমি সংকট কোণে নিয়ে গিয়ে প্রথম আমি সংকট কোণে ফেললাম এবং সংকট কোণ থেকে ধীরে ধীরে বেশি কোণে ফেলে বেশি কোণে ফেললাম, যার কারণে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটলো। এবার আমি দেখব কি ডেটল জলে ফেললে কি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন সত্যি কি হবে। স্বচ্ছ হওয়ার কারণে, রেজার লাইটটি স্বচ্ছ হওয়ার কারণে রেজার লাইটটি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন যাচ্ছে না।
ডেটল একটি তরল জীবাণুনাশক, যার নিজস্ব অপটিক্যাল জল থেকে আলাদা আলাদা। এটি জলকে সামান্য ধোঁয়াটে ও অস্বচ্ছ করে তোলে। এখন যদি সেই জলে কিছুটা ডেটল মেশানো হয়, তাহলে জলের স্বচ্ছতা কমে যাবে। এর ফলে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হবে না।
আমরা এই পরীক্ষাটা করে দেখলাম, ডেটল মেশালে জলে স্বচ্ছতা এবং প্রতিসরাঙ্ক কমে যায়, ফলে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের ক্ষমতা হ্রাস পায় এবং লেজার লাইটের স্পষ্ট প্রতিফলন আর দেখা যায় না। ধন্যবাদ।
আমরা এই পরীক্ষার মাধ্যমে আজ রেজার লাইটের সাহায্যে জল ও ডেটল জলের অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন বুঝলাম। ধন্যবাদ।
ধন্যবাদ।